আমরা এই এপিসোডে তিলকানা ফিজাতুন এই বাক্যটির তার কি অনুবাদ দেখব ইংসা ইংশা দূরবর্তী স্ত্রীবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে তিলকা ইসমল ইসারথীটি ব্যবহৃত হয় এই নাফিজাতুন ইসিমটি হলো একটি মুআন্নাসুন ইসিম তথা স্ত্রীবাচক ইসিম কেননা ইসিমের শেষে গুলতা থাকা মুআন্নাসুন তথা স্ত্রীবাচক হওয়ার একটি আলামত আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব তিলকা শব্দটির অর্থ হল উহা অটা সেটা সেটি তা ইত্যাদি তান উইনুন ব্যতীত শুধু নাফিজা শব্দটির অর্থ হল জানালা খিরকি ছিদ্র ফাঁক ইত্যাদি হারাকাতুন উচ্চারিত না হলে এই বাংলার হ বর্ণের উচ্চারণ দেয় তাই না উচ্চারিত হয়েছে আর হল তথা আলামত তাই উইনুন একটি কোন একটি একটা কোনো একটা যে কোনো যে কোনো একটি যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম এবার আমরা যদি তিলকা না ফিজাতনের অর্থ ভেঙে ভেঙে উঠাই তবে তিল্ৰ অর্থ উহা আর না ফিজাতনের অর্থ একটি জানালা ফলে তিলকা না ফিজাতুনের অর্থ দাঁড়ায় উহা একটি জানালা যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে যেহেতু তিলকা না আফিজাতুন এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন কেননা যে শব্দগুচ্ছ পরিপূর্ণরূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয় আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে জুমলাতুন ফেয়াইল ইয়াতুন জুমলাতুন ইসমিয়াতুন যে জুমলা ফেয়াইলুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফেয়াইল ইয়াতুন বলা হয় যে জুমলা ইসমন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয় যেহেতু না ফিজাতুন এই জুমলাটি তিল্কা দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমন দিয়ে শুরু হয়েছে সেহেতু এই জুমলাটির নাম হলো জুমলাতুন ইসমিয়াতুন কেননা যে জুমলা ইসমন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয় এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমন কি তবে উত্তর হলো যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিনকালের কোনো একটি কালো প্রকাশ করে না তাকে ইসমন বলা হয় আমরা দেখতে পাচ্ছি যে তিলকা এটি একটি শব্দ এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর আর এই তিলকা শব্দটি কোনো কালো প্রকাশ করছে না মানে তিলকা শব্দটি না বর্তমানকাল প্রকাশ করছে না অতীতকাল প্রকাশ করছে আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে সুতরাং তিলকা শব্দটি হল ইসমুন আর যেহেতু এই বাক্যটি ইসমন দিয়ে শুরু হয়েছে তাই এই বাক্যটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে এক দাউন দুই খবরুন যার সম্পর্কে বলা হয় তাকে দাউন বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি আরবিতে সেটাই হলো মুক্তাদাউন মুক্তাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবরুন বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি আরবিতে সেটাই হলো খবরুন এবার আমরা যদি তিলকা না ফিজাতুনের তার্কিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি তবে তিল্কা সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে না ফিজাতুন যেহেতু তিল্কা সম্পর্কে বলা হচ্ছে সেহেতু তিলকা হলো মুক্তাদাউন আর যেহেতু মুক্তাদা তিলকা সম্পর্কে বলা হচ্ছে না ফিজাতুন যেহেতু না ফিজাতুন হলো খবরুন উহা সম্পর্কে বলা হচ্ছে তাই উহা হলো মুক্তাদাউন বা উদ্দেশ্য আর মুক্তাদা উহা সম্পর্কে বলা হচ্ছে একটি জানালা তাই একটি জানালা হলো খবরুন বা বিদেহ এই হলো তিলকা না ফিজাতুনের তার কি অনুবাদ আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি তিল্লাহিল হামদ আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন